সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি বাগমারা উপজেলা ঝিকরা ইউনিয়ন ঝিকরা রাজারামপুর পাড়ার গ্রামে। আজকে সকাল আটটার সময় রাজশাহীতে রোড অ্যাক্সিডেন্ট করে মারা যান এবং তার লাশটি এই মুহূর্তে তার বাড়িতে আনা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে একটি শোকের ছায়া নেমে আসছে এবং এই এলাকার লোকজনের মুখে নিঃশব্দতা চলে আসছে। তো আসলে সবাই অনেকটাই কান্নায় ভেঙে পড়ে এবং আত্মীয় স্বজন, এলাকার লোকজন, আশেপাশের গ্রামের সব লোকজন তার লাশটি একটাবার দেখার জন্যে এই গ্রামে ছুটে ছুটে চলে আসেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা এখন বিরাজ করতেছে এবং তার লাশটা এই মুহূর্তে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয়েছে। মানালি মণ্ডল তিনি মৃত্যুবরণ করেন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
একটু সামনে আগা যাক।
লাগিছে কোথাও?